আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে তুলব লাল শাক। দেখুন আমাদের খেতে কত লাল শাক হয়েছে। এই লাল শাক যেগুলো বড় বড় হয়েছে মাঝখান থেকে এইভাবে তুলে নেব, তাহলে এই ছোট ছোট শাকগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। একদম দেখো কচি শাক পুরো, শুধু এইটুকু অংশ বাদ দিয়ে কেটে নিলেই হয়ে যাবে শাকটা। এইভাবে বড় বড় যে শাকগুলো আছে তুলে নেব। এখন বন্ধুরা কিছুক্ষণের মধ্যে কত শাক তোলা হয়ে গেছে। শুধু হাত দিয়ে এইভাবে টানলেই শাকগুলো কত সুন্দর উঠে আসছে।
বড়গুলো পারতে হয়, ছোটগুলো সবে হয়েছে,
দেখুন বন্ধুরা, পুরো এক ঝোড়া লাল শাক তুলে নিয়েছি।
মিষ্টি হয়েছে ওই জন্য।
এটা পুরো লাল শাক না, লাল আর সবুজ। তো এই এক ঝোড়া শাক তুলে নিয়েছি। এই শাকের রেসিপি করে আপনাদের সামনে কালকে আমি তুলে ধরবো। এখন এই শাকটা নিয়ে বাড়ি চলে যাব। এখন তুলে রাখলাম সকালে রান্নার জন্য, নাহলে সকালবেলা তুলতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই লাল শাকগুলো তুলে এনেছিলাম ক্ষেত থেকে। এখন এই লাল শাকগুলো কেটে নেব। আর লাল শাকগুলো এত নরম গোড়াগুলো, দেখুন এইভাবে আঙুলে চাপ দিলেই কেটে যাচ্ছে। এইভাবে সমস্ত লাল শাকটা কেটে নেব। আর কিছু কাটা হয়ে গেছে এদিকে, হয়ে গেল। দেখুন লাল শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাল শাকটা আমাদের ক্ষেত থেকে তোলা, একদম বালি লেগেছিল, তাই এই শাকটাই ভালো করে সাত আটবার ধুয়ে নিয়েছি, কারণ শাকে বালি থাকলে শাকটা আর খেতে ভালো লাগবে না। এই শাকটাই বড়ি দিয়ে রান্না হবে। বড়ি কিছু ভেঙে নিয়েছি, এই ভাঙা বড়ি দিয়েই লাল শাকটা আজকে রান্না করব। তাই কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি প্রথমে। শুকনো লঙ্কাটা প্রথমে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলে বড়িটা ভালো করে ভেজে নেব। বড়ির কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নেব। এইভাবেই কড়া করে বড়িগুলো ভেজে নিতে হবে। দেব পেঁয়াজ কুচি, কিছুটা চেরা কাঁচা লঙ্কা, তেলের উপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার লাল শাকটা দিয়ে দেব। দেখুন পুরো এক কড়া শাক হয়ে গেছে। একটু ঢাকনা দিয়ে দেব, শাকটা তাহলে কমে যাবে খানিকটা। দিয়েছিলাম, অনেকটা কমে গেছে শাকটা। এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ পরিমাণ মতো।
নুন দেওয়ার সাথে সাথে শাক থেকে কি পরিমাণে জল ছেড়েছে, এই জলটা শুকাতে শুকাতে শাকটা পুরো সিদ্ধ হয়ে যাবে। জলটা অনেকটা শুকিয়ে এসেছে। ঠিক এই সময় ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। আর যে লঙ্কা ভেজে নিয়েছিলাম ওখান থেকে চারটে নিয়ে নিয়েছি, একটু ভেঙে হাত দিয়ে দিয়ে দেবো সাথে। এই লাল শাক দিয়ে বড়ি ভাজা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাল শাক ভাজাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। লাল শাক দিয়ে বড়ি ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম শাক ভাজা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর এরকম কচি শাক পেলে অবশ্যই বাজার থেকে কিনে আনবেন, আর এইভাবে বড়ি দিয়ে ভেজে খেয়ে দেখবেন, দারুণ লাগে।